Welcome to my medicine service 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা খুবই জনপ্রিয় একটি হজমের ঔষধ সম্পর্কে বিস্তারিত জানব। এটি হলো Maxito 50 mg tablet, যার মধ্যে আছে itopride হাইড্রোক্লোরাইড 50 mg। এই ওষুধটি মূলত খাওয়ার পর পেট ভার লাগা, গ্যাস, বমি বমি ভাব, ঢেকুর ওঠা বা খাবার হজমের সমস্যা হলে ব্যবহার করা হয়ে থাকে। চলুন খুব সহজ ভাষায় জেনে নেই Maxito 50 mg tablet আসলে কি, কিভাবে কাজ করে, কিভাবে খাবেন আর কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রথমেই আমরা ট্যাবলেটের পরিচিতি সম্পর্কে জানব। Maxito 50 mg tablet হলো এমন একটি ঔষধ যা পেটের হজমের গতিকে বৃদ্ধি করে থাকে, আর এটি উৎপন্ন করে ফার্মাসিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র 5 টাকা করে। যাদের খাবার হজম হতে দেরি হয় বা খাওয়ার পর ভার ভার লাগে, ঢেকুর ওঠে বা পেট ফেঁপে যায়, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এর মূল উপাদান হলো আইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড, যা হজমে সাহায্য করে এবং পেটের ভিতরের পেশিগুলোকে সচল রাখে। ফলে খাবার সহজে পাকস্থলী থেকে নিচের দিকে চলে যায় এবং গ্যাস বা বমি ভাব খুব তাড়াতাড়ি কমে যায়। Maxito 50 mg tablet কিভাবে কাজ করে থাকে? আমাদের পাকস্থলীতে খাবার হজমের সময় কিছু পেশি কাজ করে থাকে, যেগুলো খাবারকে নাড়াচাড়া করে এবং নিচের দিকে পাঠায়। কখনো কখনো এই পেশিগুলোর গতি ধীর হয়ে যায়, ফলে খাবার হজম হতে দেরি হয় এবং পেটে ভারী ভারী ভাব এবং গ্যাস জমে থাকে। Maxito 50 mg tablet এই পেশিগুলোর গতি বাড়িয়ে দেয়, যার ফলে খাবার দ্রুত হজম হয় এবং অস্বস্তি দূর হয়। এছাড়াও এটি মস্তিষ্কের কিছু রাসায়নিক সংকেতকে নিয়ন্ত্রণ করে বমিভাব এবং ঢেকুর কমাতে সাহায্য করে। কখন এবং কিভাবে ট্যাবলেটটি খেতে হয়? সাধারণত ডাক্তার এই ওষুধটি দিনে 2 থেকে 3 বার খাবার আগে খেতে বলে থাকেন। খাওয়ার প্রায় 15 থেকে 30 মিনিট আগে পানি দিয়ে ট্যাবলেটটি গিলে ফেলতে হবে। চিবিয়ে খাওয়া যাবে না অথবা ভেঙে খাওয়া যাবে না। খাবারের পরে খেলে কাজ কম হয়, তাই সব সময় খাওয়ার আগেই খাওয়াই ভালো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই ওষুধটি নিজে থেকে শুরু করবেন না, শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করবেন, কারণ প্রতিটি মানুষের হজমের সমস্যা আলাদা ধরনের হয়ে থাকে। কারা খাবেন বা সতর্ক থাকবেন? সব ওষুধ সবার জন্য নয়। নিচের কিছু ক্ষেত্রে Maxito 50 mg tablet খাওয়ার আগে ডক্টরের সাথে পরামর্শ নেওয়া খুবই জরুরি। যদি আপনার লিভার বা কিডনিতে সমস্যা থাকে, যদি পাকস্থলীতে আলসার বা রক্তপাত থাকে, গর্ভবতী এবং স্তন্যদানকারী মহিলা হলে, আইটোপ্রাইড বা এর মতো কোনো উপাদানের অ্যালার্জি থাকলে, আপনি যদি অন্য কোনো হজম বা মানসিক ওষুধ খান, তাহলে ওষুধটি খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বেশিরভাগ মানুষ এই ওষুধ খেলে কোনো সমস্যা অনুভব করেন না, তবে কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা বা হালকা ক্লান্তি, পেট ব্যথা বা ডায়রিয়া, মুখ শুকিয়ে যাওয়া, বুক ধরপড় করা, খুব কম ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি বা অ্যালার্জি দেখা দিতে পারে।
যদি কোনো উপসর্গ দীর্ঘ সময় থাকে বা বেশি বিরক্তিকর মনে হয় তাহলে ঔষধ বন্ধ রাখুন এবং অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে নিন। কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ, সেটি হচ্ছে ওষুধের পাশাপাশি কিছু সহজ নিয়ম মানলে হজম খুব তাড়াতাড়ি হয়ে থাকে। যেমন খুব বেশি তেল বা মশলাযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে, ধীরে ধীরে খাবার চিবিয়ে খেতে হবে, রাতে দেরি করে খাবেন না, খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না, অন্তত 30 মিনিট হাঁটুন, নিয়মিত পানি পান করুন, ধূমপান এবং অ্যালকোহল এড়িয়ে চলুন। এগুলো মানলে Maxito 50 mg tablet আরও ভালোভাবে কাজ করতে পারবে। সো বন্ধুরা, মনে রাখবেন Maxito 50 mg tablet কোনো সাধারণ গ্যাসের ওষুধ নয়, এটি একটি প্রেসক্রিপশন ওষুধ। ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। নিজে থেকে দীর্ঘদিন খেলে লিভার বা পাকস্থলীর সমস্যা হতে পারে। যদি আপনি দীর্ঘদিন ধরে পেট ভার, বমি বমি ভাব বা হজমের সমস্যা অনুভব করেন তাহলে ডাক্তারের সাথে কথা বলে সঠিক কারণটা জেনে নিন। তো বন্ধুরা, আজ আমরা বিস্তারিত জানলাম Maxito 50 mg tablet itopride hydrochloride সম্পর্কে, এর কাজ, ব্যবহার ও পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন। ভিডিওটি সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বন্ধুরা, এরকম নিয়মিত হেলথ টিপস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।